বেড়ানোর প্রস্তুতি নিলাম, সবাই মিলে যাব বেড়াতে। ছোট বোন, বাচ্চা কাচ্চা সবাইকে নিয়ে বেড়ানোর যাওয়ার আগে প্রস্তুতিটা খুব চমৎকার। তাই সবাই সাজুগুজু করে রেডি, এখনই রওনা হব। কোথায় যাওয়া যায় দেখি, একটু বেড়ায় আসি। দাওয়াত আসা, আসলে দাওয়াত খেতেই মূলত সপরিবারে সবাই রওনা করব। বোনরা বেশ সবাই যার যার জায়গায়। দাওয়াতে গেলে তো আর খালি হাতে যাওয়া যায় না, তাই না? মিষ্টি টিষ্টি যা নেওয়ার এগুলো গাড়িতে তুলে নিলাম। সব কিছু গুছগাছ করে আমার পতিদেবও রেডি, সে সমস্ত কিছু গাড়িতে তুলছেন, দাঁড়িয়ে আছেন যে সব কিছু ঠিকঠাক মতো নেওয়া হয়েছে কিনা, কারণ সে বসবে গাড়ির সামনের সিটে। তাই আগে সব কিছু গুছিয়ে দিচ্ছে আমাদেরকে, গুছিয়ে দিয়ে তো সবাই খুব হাসি খুশি। আসলে বেড়াতে যাওয়া, দাওয়াতে যাওয়া এটা তো একটা আনন্দের বিষয়, এটা আনন্দ না থাকলে কি চলে? সবাই ভালো থাকুন, Sathy Ranna And Blog চ্যানেলের পাশে থাকুন, সবাই বেশি বেশি লাইক দিবেন, শেয়ার করবেন। আচ্ছা।